না না না, ডাউনটা কি আসলে?
ও গাড়ি যখন আসতো তো, তখন ওই দিককার গাড়ি এদিকে আসতো তখন।
হ্যাঁ হ্যাঁ, সবাই বিহারি এবং মুসলিম, বিহারি মুসলিম। তো এর ভিতরে ঢোকার কোনো ব্যবস্থা নেই, বা বাদ বাকি এক পাশ থেকে ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে যেতে হয়। সৈয়দপুর, রংপুর, কুড়িগ্রাম আমরা যেতে পারি এনায়েতপুর কেজির মোড় থেকে। তো শুরু করছি এনায়েতপুর থেকে। বন্ধুরা, রয়েছে খড্ডা, ভেঙে ভেঙে যাচ্ছি। বাসের আশা অপেক্ষা করতে করতে বিকল্প পদ্ধতি খুঁজে বের করাটাও খুবই জরুরি, আর তাই বিকল্পটাও পেয়ে গেলাম।
Don't push back. Don't push back. Don't push back. Don't push back. Don't push back.
ভ্রমণে একটু বিকল্প পদ্ধতিগুলো থাকলে ভালোই হয়, নাহলে ভ্রমণ মনে হয় না।
Back. Don't push back. Don't push.
যাত্রাপথে কিছুটা বিরতি পেলাম। আহ আমাদের যে ড্রাইভার সাহেব রয়েছেন, যার সহযোগিতা আমরা এত দূর আসছি, এটা হচ্ছে ছোনকা। এটা শেরপুর এবং বগুড়ার মাঝামাঝি একটা জায়গা, সিরাজগঞ্জের পরে বগুড়ার দিকে আমরা ঢুকে গেছি ছোনকা। তো এখানে দেখবেন গ্রামে গরু, সাথে গ্রামের একটা কৃষি পরিবার। এখন গ্রামে মাটির ঘর যেটা, সেটা দেখাবো, আসেন।
Don't push back. Don't push.
মাটির ঘর, গ্রামে আম গাছ থাকবে বাড়িতে, তাল গাছ থাকবে, তার মানে হচ্ছে সেটা অনেক পুরনো বাড়ি। তো আসুন, এটা হচ্ছে মাটির ঘর। মাটির ঘর আমি ছোটবেলায় দেখেছি, এখন এদিকে স্পর্শ করে দেখলাম। এটা হাতে লেপা, মাটি দিয়ে তৈরি করা হাতে লেপা ঘর। আর এখানে যেই জানলাটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আপনার কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি, টিনের কিছু অংশ রয়েছে।
Don't push back. Don't push back. Don't push.
Mokamtala bus stand,
Mokamtala overpass, Hili Joypurhat সড়ক, ওই হিলির রাস্তা।
Don't push back. Don't push back. Don't push back. Don't push back. Don't push back.
কোথায় আসলাম? রংপুর।
চলো যাই, চলো যাই, দেরি করলাম নেই।
হুম,
আর এখন যাচ্ছি রেলওয়ে স্টেশনে। তো চলুন আজকে এই বিষয়ের উপরেই কিছুটা জেনে নিই কেমন। সৈয়দপুর রেলওয়ে স্টেশনের ফটকের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো সকলকে স্বাগত জানাচ্ছি সৈয়দপুর রেলওয়ে স্টেশনে। তো চলুন ঘুরে দেখে নিই আমাদের এই স্টেশনটি। বন্ধুরা, স্টেশনের এই ভবনগুলো বেশ পুরনো হলেও স্টেশনের ওই অংশটা সবচেয়ে বেশি পুরনো লাগছে আমার কাছে। আমার চোখ দিয়ে যতটুকু দেখতে পাচ্ছি তাতে ওটা ছিল হচ্ছে এখানকার পুরনো রেল লাইন বা প্ল্যাটফর্ম, আর এটা পরবর্তী সময়ে তৈরিকৃত প্ল্যাটফর্ম। আর এখানে বড় একটি রেলওয়ের নেটওয়ার্কে বাংলাদেশের একটি মানচিত্র রয়েছে। সৈয়দপুরে আরেকটা জিনিস পরিলক্ষিত হলো, সেটা হচ্ছে এখানে আপনি ঘন ঘন মসজিদ পাবেন। কারণ হচ্ছে এটি মুসলিমদের অধ্যুষিত এলাকা বলতে পারেন, মুসলিম সংখ্যাগরিষ্ঠ লোকেদের এলাকা, এবং এরা সবাই বিহারি এবং মুসলিম, বিহারি মুসলিম। বন্ধুরা, আমাদের এই পিছনে রয়েছে যেই লাল বিল্ডিং গুলো, এগুলো কিন্তু ব্রিটিশ আমলে তৈরি এবং এটি এখন ব্যবহৃত হচ্ছে ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী অর্থাৎ বিদ্যুৎ ডিজেল এর কার্যালয়, অর্থাৎ ডিজেলটা যে বিদ্যুৎ উৎপাদন হয় সেই উপপ্রকৌশলী কার্যালয়। বলতে গেলে আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি স্টেশন থেকে দেখা যায় একটি গির্জা। ঠিক গির্জার বেলটা এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? তো এখান থেকে আমরা গির্জাটা দেখে আসতে পারি, কি বলেন? এটা কি বিহারি কলোনি না সুইপার কলোনি? বিহারি কলোনি। আচ্ছা, না আমি আর কি মানে এলোমেলো করে ফেলছি, আমরা তো এলাকার না, বাইরে থেকে আসছি, এর জন্য জিজ্ঞেস করলাম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো আর বিহারি ওইভাবে তো আলাদা করে কিছু নেই, হ্যাঁ সব বাংলাদেশি এই আর কি। আর আমার ডান পাশে তাকালেই দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্কিটা, সেই ব্রিটিশদের করে রেখে যাওয়া, এখনো ঠায় দাঁড়িয়ে আছে। আর ওই যে সেই ফ্লাড লাইটের টাওয়ারটা। বন্ধুরা, আমাদের দেশ থেকে চলে গিয়েছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশরা, কিন্তু আজও তাদের স্মৃতিচিহ্নগুলো আমাদের এই সৈয়দপুরের মাটিতে অর্থাৎ বাংলাদেশে রয়ে গেছে। এখানে তারা করে রেখে গিয়েছিলেন আমাদের জন্য বাংলাদেশের দুটো রেলওয়ে কারখানা, অর্থাৎ একটি ট্রেন আপনার এখান থেকে বের হয়ে যাবে, শুধু লোহার টুকরো আসবে এবং ট্রেন হয়ে সেটা বের হয়ে যাবে, কোনো কিছুই আপনার বাইরে থেকে আনতে হবে না। বাট দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের দেশে এখনো ট্রেন বাইরে থেকে আমদানি করে। আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো পঁচিশ সালের সেই সৈয়দপুরের নর্থ ক্যাবিন, সেই লেখাটা আজও ঠিক একইভাবে রয়ে গেছে। তো সংস্কার এবং হচ্ছে এর ধারাবাহিকতায় এটি এখনো টিকে রয়েছে একটা স্থাপনা। একটু কাছে গিয়ে দেখি চলুন।
কাকি এটা কি আছিল জানেন নাকি?
হ্যাঁ,
না না না, ডাউনটা কি আসলে?
ও গাড়ি যখন আসতো তো তখন ওই দিককার গাড়ি এদিকে আসতো, তখন দাম দিত এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা এরকম ওইখানে আছে, বাজারে আছে।
ও আচ্ছা আচ্ছা,
এখন তো সিস্টেম করলো।
ও আচ্ছা, মানে হচ্ছে এখান থেকে লাইট দিত, লাইট জ্বালাইতো যে গাড়ি থামো,
হ্যাঁ, লাইট না, মানে এরকমই ছিল সিঙ্গেল।
তাহলে ও আচ্ছা, এটা সিগন্যাল।
হ্যাঁ, না এগুলো তো পানির আছে, এরকমই ছিল সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, পানি,
ওই সিঙ্গেল দিত, তখন ওই দিককার গাড়ি আসতো আবার।
ও সবুজ বাতি জ্বালাতো আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ
এটা মূলত হচ্ছে কেবিন বলতে বোঝানো হয়েছে, এখান থেকে সিগন্যাল দেওয়া হতো।
হ্যাঁ হ্যাঁ।
সিগন্যাল হচ্ছে যে আমরা এখন লাল বাতি সবুজ বাতি এগুলো দেখি, বা অনেক জায়গায় হারিকেন দিয়ে বা ইয়ে দিয়ে করা হয়, সেরকমই একটা সিগন্যাল এখান থেকে দেওয়া হতো। সৈয়দপুরের যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি এটি ব্রিটিশদের, অর্থাৎ খ্রিস্ট ব্রিটিশরা বেশিরভাগই ছিল খ্রিস্টান, তো ওদের এখানে কিছু স্মৃতিচিহ্ন হিসেবে গির্জা রয়ে গেছে, আহ খ্রিস্টান কবরস্থান রয়ে গেছে, এরকম অনেক কিছু রয়ে গেছে। আর এটা তাদেরই পরিকল্পনা অনুযায়ী নির্মিত। এই জায়গায় আমরা যে জায়গাটা হাঁটতেছি, এবং হচ্ছে পরবর্তীতে এখানে পাকিস্তান এবং পাকিস্তান থেকে বাংলাদেশ যখন হয় সেই সময় কিছু পরিবর্তন হয়। সেটি হচ্ছে যে তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি চলে যায় বাংলাদেশ থেকে, পাকিস্তান হয়। তাদের কিন্তু অনেক আহ মুক্তিযুদ্ধের সময় বেশ তাণ্ডব লীলা চালিয়েছিল, আহ সেগুলোর কিন্তু অনেক ইতিহাস রয়েছে। এবং কয়া গোলাহাট একটা বধ্যভূমি রয়েছে, সেখানে গেলে আপনারা তাদের আহ চিত্রটা দেখতে পারবেন। সেই সময় আসলে আহ এখানে আমরা যে, যে জায়গাটা হাঁটতেছি এটা হচ্ছে একটা জীবন্ত ইতিহাস, হ্যাঁ, আর আমরা এখন তার সাক্ষী হয়ে রয়েছি। কারণ হচ্ছে আমরা দেখছি যে তারা কি করে গেছেন এবং তাদের ইতিহাস নিয়ে আমরা কথা বলতেছি, তাদের কার্যক্রম নিয়ে কথা বলতেছি। প্রত্যেকটা পড়তে পড়তেই আহ আপনার রয়েছে ওই ইংরেজদের হাতের ছোঁয়া। যে কোনো স্থাপনা দেখি সেখানে দেখতে পাবো তাদের হাতের, তাদের নিজস্ব যে নকশায়, নিজস্ব প্যাটার্নে, যে ব্রিটিশ প্যাটার্ন, সেইটাতে তাদের নির্মিত কাঠামোতে বাড়িগুলো, গির্জাগুলো। এই তো এর ভিতরে ঢোকার কোনো ব্যবস্থা নেই, বা বাদ বাকি আহ এক পাশে ঢুকে আরেক পাশে বের হয়ে যেতে হয়। তবে উপরে একটা ঘন্টা এখনো আছে অক্ষত, এবং হচ্ছে পুরো স্থাপনাটাই আমার কাছে মনে হচ্ছে অক্ষত। কারণ হচ্ছে যে সেই সময় যেই প্যাটার্নে আপনার চুনসুরকি সেই বিল্ডিং এবং হচ্ছে যেই টিনের যে কাজটা সেটা এখনো ওইভাবে রয়েছে। তো এই স্থাপনাটাকে সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে।
Don't push back. Don't.